আর কারণে আমরা রিনা দাসকে এখানে ঢুকতে দেবো না।
আচ্ছা, প্রধানকে আসতে দেবেন?
আমাদের
আমার সাথে এইভাবে যদি কথা বলে, আমাকে তো এখানে অনেকে চেনে, আমার পরিচয় তো সবাই জানে। তাহলে আমি একটা কথা বলি, আমাদের লক্ষ্যটা কি? যে এখানকার
কোথায় একটু দাঁড়াও।
এখানকার যে পরবর্তী পিডব্লিউএলটা আমরা ছাড়বো, ঠিক আছে, কিন্তু
আমরা ঝামেলা স্যার, আপনাদের সঙ্গে কোনো ঝামেলা হয়েছে? ঝামেলা হয়েছে? আপনারা সুস্থভাবে কাজ করছেন, আমরা করতে দিচ্ছি। আপনার ম্যাডামের নিয়ে সমস্যা, ম্যাডামে ঢুকতে দেবো না। উনি সরকারি প্রতিনিধি, কেউ ম্যাডামে ঢুকতে দেবো না।
আর কারণে আমরা রিনা দাসকে এখানে ঢুকতে দেবো না।
আচ্ছা, প্রধানকে আসতে দেবেন?
আপনি তো ছিলেন, আপনি বলুন না সারা কি বলেছিলেন? হাতে হাত মিলিয়ে তো বলছিলেন, হাতে হাত মিলিয়ে তো বলছিলেন।
পার্টির লোক বলে দিয়েছে, আমার বলেছে। এই হাসিটা খোলা কথা বলুন। থাকবো।
তাহলে
আমি এখানে থাকবো, আমাকে ওরা মারুক, আমাকে গালাগালি যেটা করুক, এলাকা তোমরা আমাদের ওই রাস্তায় যাও না তো।
কেউ আপনাকে মারবে না। একটু মাথাটা ঠান্ডা করুন, বোঝার জন্য করা যাবে না, করা যাবে না, এটা বারণ করেছি, এরকম করা যাবে না। এই জিনিস
প্রধানকে তো যেতে রাস্তা দিয়ে দিয়েছে। যান না, উনি যান না, উনি যান না কেন?
নিন।
সিচুয়েশনটা শুনুন, আমি শুধু বিডিও নই, আমি এখানে ম্যাজিস্ট্রেট। আমি রিকোয়েস্ট করছি, বুঝুন, জিনিসটা কিছু হয়ে গেলে আমি সামলাতে পারবো না।
এটাই আমি দেখতে
আরে আমার দায়িত্ব। আরে কেউ কিছু এই আপনি ব্যাক করুন, ব্যাক করুন।
যান, আমি যাচ্ছি,
আরে বাবা, আমি বলছি, আমি রিকোয়েস্ট করছি, মানে বুঝুন।
ঠিক আছে।
স্বপ্নের কর্মসূচি আমাদের পাড়া আমাদের সমাধান, মানে বলা হচ্ছে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির স্বপ্নের প্রকল্প স্কিম, কিন্তু যেখানেই যেখানে যেখানেই বেশিরভাগটাই আমাদের পাড়া আমাদের সমাধান শুরু হতে যাচ্ছে এবং নেতা নেত্রীরা উপস্থিত হচ্ছেন, জনপ্রতিনিধিরা, সরকারি আধিকারিকরাও আসছেন। কিন্তু কি হচ্ছে এখন আপনারা দেখলেন ভিডিওতে যে জনগণ প্রকাশ্যেই প্রতিবাদ জানাচ্ছে। এই ঘটনা হচ্ছে কাকদ্বীপের এবং আমাদের পাড়া আমাদের সমাধান চলছিল এবং সেখানেই কাকদ্বীপের মহিলা ব্লক তৃণমূল প্রেসিডেন্ট এবং জেলা পরিষদ সদস্য, জেলা পরিষদের সদস্য রিনা দাস, ওনাকে দেখেই গ্রামবাসীরা চটে গেলেন এবং আমাদের পাড়া আমাদের সমাধানে তুমুল হট্টগোল বেঁধে যায়। কারণ বুঝতেই পারছেন একজন জেলা পরিষদ সদস্যের ওই এলাকার কি কি কাজ হয় জনপ্রতিনিধি হিসাবে, কিন্তু আদৌ দেখা পায়নি গ্রামবাসীরা, যার ফলেই গ্রামবাসীরা প্রতিবাদ শুরু করে দেন এবং এই প্রতিবাদের জন্যেই থেমে যায় আমাদের পাড়া আমাদের সমাধান। এবং আপনারা ভিডিওতে দেখলেন যে এলাকায় পুলিশ চলে আসে এবং বিডিও সাহেবও চলে আসেন এবং তার সামনে যেটা আপনারা দেখলেন যে এই জেলা পরিষদ সদস্য রিনা দাস, তিনি স্কুটিতে চেপে তিনি বিডিওর সামনেই বলছেন, বিডিও সাহেব ওনাকে বোঝানোর চেষ্টা করা হচ্ছে যে আপনি এলাকা ছেড়ে চলে যান, আপনি থাকলে এখানে যা পরিস্থিতি হচ্ছে হয়তো আমার পক্ষে সামাল দেওয়া হবে না। কিন্তু জেলা পরিষদ সদস্য তো সবথেকে বড় কথা, তিনি একজন তৃণমূল নেত্রী। তো তিনি কি বললেন আপনারা শুনলেন যে তিনি দেখতে চান এখানে তিনি থাকলে তার উপর কতটা জনরোষ পড়তে পারে, কতটা দাপট। জনরোষের মধ্যে পড়েও তিনি বিডিওকে বলছেন যে আমি এখানে থাকতে চাই, আমি সেটাই দেখতে চাই যে এদের কত জনরোষ। অথচ একজন বিডিও বলছেন যে আপনি বুঝুন, পরবর্তীতে এতটা হয়তো হয়ে যাবে জনরোষ যে হয়তো আমার পক্ষে সামাল দেওয়া মুশকিল হয়ে যাবে। তো যেটা সবথেকে বড় কথা, আমি আগেও এসব ভিডিও করেছিলাম এবং বিশেষ করে আমি পঞ্চায়েত ব্যবস্থার কথা বলেছিলাম যে এই যে আমাদের পঞ্চায়েত ব্যবস্থায় এত স্কিম, এত টাকা পয়সা আসছে, তারপরেও গ্রামের উন্নয়নের জন্য আমাদের পাড়া আমাদের সমাধান একটা নতুন স্কিম বানানো হলো। আমরা দেখেছি বিগত দিনে 2024-25-এর যে টাকা এসেছিল সেই টাকা বিপুল সংখ্যক প্রায় 1122 কোটি টাকা ঘুরে চলে যায়। কিন্তু তারপরেই মমতা ব্যানার্জি স্বপ্নের স্কিম বানিয়ে দিলেন যে বুথভিত্তিক 10 লক্ষ টাকা করে, এবং তিনি প্রথমেই বলে দেন যে বড় কাজ নয়, ছোট ছোট কাজ।
কিন্তু পঞ্চায়েত ব্যবস্থায় যে টাকা আসে সেগুলোতে কিন্তু সব বড় বড় কাজ, ছোট ছোট কাজ, সব কাজই করা যায়, কিন্তু সেই টাকা ঘুরে চলে যাচ্ছে। সেটাতে জোর না দিয়ে আমাদের পাড়া আমাদের সমাধান এই 10 লক্ষ টাকা প্রতি বুথে দিয়ে স্থানীয় জনপ্রতিনিধি, ব্লক প্রশাসন, মানে ব্লক আধিকারিক, আপনাদের নেতা মন্ত্রীরা শুদ্ধ এই আমাদের পাড়া আমাদের সমাধানে ভিড় করতে দেখা যাচ্ছে। এবং এত উদ্যোগ নেওয়া হয়ে গেছে যে এই প্রকল্প যাতে বাস্তবায়ন করা হবেই, করতেই হবে, এটা মমতা ব্যানার্জিরও বলা ছিল। কিন্তু আমরা যেটা জায়গায় জায়গায় এখন দেখা পাচ্ছি, বেশিরভাগ জায়গায় কিন্তু বিরোধ চলছে। কেন? কারণ পশ্চিমবঙ্গের সাধারণ জনগণ এখন কিন্তু অনেক সজাগ এবং সচেতন হয়ে গেছে। এবং এটা বলা যেতেই পারে, যেটা শুভেন্দু অধিকারীও লিখেছে, আমি দেখলাম, যে আমাদের পাড়া আমাদের সমাধান নয়, এখন আমাদের পাড়া থেকে তৃণমূলকে তারা, এই সমাধান হচ্ছে আর কি, শুভেন্দু অধিকারী লিখেছেন। তো দেখলাম যে কথাটা তিনি লিখেছেন একদম বাস্তব। আপনারা দেখবেন যত জায়গায় পশ্চিমবঙ্গের আমাদের পাড়া আমাদের সমাধান হচ্ছে, সব জায়গায় কিন্তু এই একই ধরনের প্রতিবাদ চলছে। কি বলবেন? এবং আমি যেটা এর আগেও প্রশ্ন করেছিলাম, আদৌ, কারণ মুখ্যমন্ত্রী স্বয়ং বলছেন, বিডিওরা এই স্কিমের নাম নিতেই বলছেন যে ছোট ছোট কাজ, তাহলে যেটা পঞ্চায়েত ব্যবস্থা সেটা কি আমাদের মানে ফেল হয়ে গেল? পঞ্চায়েত ব্যবস্থায় যে টাকা পয়সা আসছে সেটাতে উন্নয়ন হচ্ছে না? এখন কি আমাদের পাড়া আমাদের সমাধান দিয়েই উন্নয়ন করতে হবে? গ্রাম থেকে শুরু করে বুথভিত্তিক উন্নয়ন হবে? তাহলে পঞ্চায়েত ব্যবস্থার কি হলো? এবং পঞ্চায়েত ব্যবস্থায় বিপুল পরিমাণে টাকা, আমি আগেও বলেছিলাম যে আমার যতদূর খোঁজ খবর যে বছরে ম্যাক্সিমাম হলো 5 কোটি টাকা একটা পঞ্চায়েত প্রধান অফিসে চলে আসে, পঞ্চায়েত অফিসে বছরে, এবং সর্বোচ্চ 10 কোটি পর্যন্ত আসতে পারে। তো সেই জায়গায় দাঁড়িয়ে বুথভিত্তিক 10 লক্ষ টাকা দিয়ে এত নেতা মন্ত্রী, এত জনপ্রতিনিধির আগমন করে দেখানো হচ্ছে, আদৌ কি এটা একটা স্কিম, নাকি 26-এর ভোটের জন্য শুধু সাধারণ জনগণকে সেই বুথে বুথে জমা করার একটা স্কিম চলছে? কি বলবেন আপনারা? আপনাদের ব্যক্তিগত মত কমেন্টে অবশ্যই জানাবেন। সজাগ থাকবেন। ধন্যবাদ।